আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NoorFashion থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকেও আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু আপনার ফুল স্লিভ টি শার্ট নিয়ে আসছি, কেননা গতকালকে আমাদের ভিডিওতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা এত পরিমাণে সাড়া দিয়েছেন ফুল স্লিভের ক্ষেত্রে, মোটামুটি আমাদের 90% প্রোডাক্ট সোল্ড। এখন আমাদেরকে আবার অনেকে আমাদের মেসেজ দেয় বা আমাদের কলে বলে, ভাই আপনি সবসময় বলেন প্রোডাক্ট আপনারা সোল্ড। তো আমরা কিন্তু ট্রাই করি আমাদের প্রোডাক্টের ডেলিভারির ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর জন্য, আসলে আমাদের প্রোডাক্ট আসলে সোল্ড হয় কিনা, কারণ এটাও আপনাদের জানা উচিত। আমাদের প্রোডাক্ট যদি অন্যরা নেয় তাহলে আপনারা তো নিশ্চয়ই বুঝবেন যে আমাদের প্রোডাক্ট আসলে সেল হচ্ছে বা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি হয়তো ভালো হচ্ছে, এই জন্য অনেকে প্রোডাক্ট আমাদের নিচ্ছে। তো আমরা গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম, এটা আমাদের আজকে মোটামুটি অনেক অর্ডার হয়েছে। এই প্রোডাক্টগুলো আমরা আগামীকালকে ডেলিভারি দিব, মানে আগামীকালকে ডেলিভারি দিব। আশা করতেছি আমরা ডেলিভারি প্রসেসের ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আজকে অসাধারণ কিছু কালার নিয়ে আসছি, আজকে বেশি ডিটেলস বলবো না, কেননা যারা গতকালকে আমাদের প্রোডাক্টগুলো নিয়েছেন আশা করতেছি আপনারাই আজকে এই প্রোডাক্টগুলো আবারও নেবেন, কেননা সেম আপনার ক্যাটাগরির ভিতরে আমাদের প্রোডাক্টগুলো আজকে করা। আজকে হয়তো ব্র্যান্ডটা চেঞ্জ, আজকে খুব শর্টকাট ভিডিও করবো ইনশাল্লাহ। এ হচ্ছে আমাদের আজকের এই একটা ব্র্যান্ড। হ্যাঁ, আমরা সচরাচর যে এমব্রয়ডারি করে থাকি, আমাদের এমব্রয়ডারি তো মাশাল্লাহ মাশাল্লাহ আপনারা এটা নিয়ে ভালো প্রশংসা করতেছেন। এ হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার, এটা হচ্ছে আপনার একটা আপনার গ্রিনের ভিতরে একটা কালার। এ ছিল আজকে আমাদের ফার্স্ট কালার। এখন দেখাবো সেকেন্ড কালার। এ হচ্ছে আমাদের আজকে সেকেন্ড কালার, চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার। এটা হচ্ছে একটা কফি কালার, খুব আপনার সেলিং একটা কালার। এ ছিল আমাদের সেকেন্ড কালার। এখন দেখাবো আপনাদের থার্ড কালার। এ হচ্ছে আমাদের থার্ড কালার। থার্ড কালারটা কত চমৎকার লাগতেছে দেখেন, পিঙ্কের ভিতরে, বেবি পিঙ্কের ভিতরে, আশা করি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আমাদের গতকালকের প্রোডাক্টও আমাদের সেম কালারটাই ছিল, সেম না হয়তো কাছাকাছি টনের ভিতরে ছিল। এ হচ্ছে আজকে থার্ড কালার। এখন দেখাবো 4 নাম্বার কালার। এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে, কি কত চমৎকার আমাদের ফেব্রিকগুলো। আর আমাদের ফেব্রিকগুলোর হ্যান্ডফিল এত ভালো, এত ভালো, আপনি ধরলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম আমাদের ফেব্রিকগুলোর হ্যান্ডফিল। আশা করতেছি আপনি এই প্রোডাক্টগুলো খুব দ্রুত নেবেন, নিয়ে আপনাদেরকে আপনাদের স্টক আপনার উইন্টারের জন্য হেলদি করবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের আপনাদের প্রতি প্রত্যাশা। এই ছিল আজকে আমাদের 5 নাম্বার কালার, পেট্রোল কালার, কত চমৎকার একটা কালার। আর দেখেন ফেব্রিকটা কত লেক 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 ফিল দিচ্ছে, আশা করি দেখতে পাচ্ছেন। এই ছিল আমাদের 5 নাম্বার কালার। এখন দেখাবো লাস্ট অ্যান্ড ফাইনাল কালার। এ হচ্ছে একটা প্রিমিয়াম বিস্কিট কালার, এত স্মুথ, এত ফ্লেক্সিবল একটা ফেব্রিক, ধরলে এত ভাল লাগে, মাথা নষ্ট করার মতো হ্যান্ডফিলগুলো দেয়, মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে আজকে আমাদের 6 নাম্বার কালার। তো এ ছিল আজকে আমাদের প্রোডাক্টের রিভিউ। যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান সকলকেই বলবো আমাদেরকে ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেখান থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন বা আমাদের কল করুন। আর এটার যে আপনার আমাদের যে প্যাকেজিং লিস্ট, সেটা হচ্ছে প্যাকিং, সেটা হচ্ছে কি আপনার এটার সাইজ হচ্ছে এম থেকে XXL, এটা রেশিও হচ্ছে আপনার 2 4 3 1। অনেকে বলে ভাই রেশিও কি, তো আশা করতেছি আমরা রেশিওটা আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়া আমাদের এম এর থাকবে 2 পিস, এল এর থাকবে 4 পিস, আপনার এক্সেল এর থাকবে 3 পিস, ডাবল এক্সেল এর থাকবে 1 পিস। এইভাবে আমাদের প্রতিটা বান্ডিলে 10 পিস প্রোডাক্ট থাকবে প্রতি কালারে। আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে 30 পিস। 30 পিস নিলে আপনি 3টা কালার পাবেন। যারা 40-60 পিস নিতে চান তাদের 6-6টা কালার পাবেন। সকলকে বলবো 60 পিসে আপনারা অর্ডার করুন, কেননা এই আমাদের এই প্রোডাক্টের যে কোয়ালিটি, যে মান, এটা আশা করতেছি আপনাদেরকে হিউজ সেল এনে দেবে। আর হচ্ছে গিয়ে আমাদের প্রাইস, অনেকে বলে ভাই আপনি প্রাইস কেন মেনশন করেন না, তো আমি প্রাইস কেন মেনশন করি না সেটা হচ্ছে আবার অনেকেই বলে ভাই প্রাইস কিন্তু বললেন না কেন, প্রাইস যদি আপনি বলে দেন তাহলে আমাদের রিটেল করতে খুব প্রবলেম হয়ে যাবে, সেজন্য আমরা হোলসেল প্রাইসটা বলতেছি না। হোলসেল প্রাইসটা জানার জন্য আমাদেরকে নক করুন, আমাদের মেসেজ করুন। এই ছিল আজকে আমাদের ভিডিও। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।